Class eleven semester two Sanskrit, এখানে তোমাদের ফাইনাল সাজেশন আলোচনা করা হচ্ছে। সাজেশন দু হাজার পঁচিশ পদ্যাংশ থেকে। পদ্যাংশ হচ্ছে কি ritucharya. এখান থেকে বড় প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের সাজেশান অনুযায়ী দেওয়া হয়েছে। বেশি সাজেশান দেওয়া হয়নি, খুব অল্প দেওয়া হয়েছে এবং সেগুলোর মধ্যেই পড়বে তোমাদের। তোমরা দেখে নাও। এখানে দেখো, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও পাঁচ নম্বরের পরে। প্রথম প্রশ্ন হচ্ছে, প্রথম প্রশ্নটা তোমাদের অতি অবশ্যই খুব ভালো করে তৈরি করে রাখতে হবে। কেন বলছি? ritucharya পাঠ্যাংশের সারমর্ম আলোচনা করো, অথবা অনুরূপ প্রশ্ন, ritucharya পাঠ্যাংশের বিষয়বস্তু নিজের ভাষায় লেখো, অথবা অনুরূপ প্রশ্ন, ritucharya পাঠ্যাংশ অবলম্বনে বিভিন্ন ঋতুতে পালনীয় খাদ্যাভ্যাস ও জীবনশৈলী নিজের ভাষায় আলোচনা করো। এটা তোমাদের অতি অবশ্যই পড়ে রাখতে হবে এবং এই একটা প্রশ্ন ভালো করে করলেই তোমাদের উত্তর লিখতে পারবে। কেন না, এখানে ছটা ঋতুর বর্ণনা আছে, কোন ঋতুতে কীরকম খাদ্যাভ্যাস হয়, কীরকম রোগ হয়, এইগুলো জানলে তোমরা যে কোনো প্রশ্ন লিখতে পারবে। তাই এটা অতি অবশ্যই এই বিষয়বস্তুটা তোমরা ভালো করে তৈরি করে রাখবে। এরপরে দু নম্বর প্রশ্ন, ritucharya পাঠ্যাংশের নামকরণের সার্থকতা বিচার করো। এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন, ritucharya পাঠ্যাংশ অনুসারে বসন্ত ঋতুর সম্পর্কে আলোচনা করো। এখানে ছটা ঋতু সম্পর্কে আলোচনা করতে বলা হয়, কিন্তু আমি বসন্ত ঋতুটা দিয়েছি, আর বাকি ঋতুগুলো তো তোমরা বিষয়বস্তুতে পেয়ে যাবে। তাই এক নম্বর প্রশ্নটা অতি অবশ্যই ভালো করে করে রাখবে। এই তিনটা প্রশ্ন এখান থেকে লং প্রশ্ন। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে আমরা পাবো এখানে সংস্কৃত ভাষায় লিখতে হয় আর বাংলা ভাষায় লিখতে হয়। তোমরা এখানে পনেরোটা মাত্র প্রশ্ন দিয়েছি, এই পনেরোটা প্রশ্নের মধ্যে সংস্কৃত ভাষায় এবং বাংলা ভাষায় দুটোতেই পেয়ে যাবে। দেখো, প্রথম প্রশ্ন, ritucharya পাঠ্যাংশের রচয়িতাকে, এর উৎস লেখো। দ্বিতীয় প্রশ্ন, চরক কে ছিলেন?
তিন নম্বর প্রশ্ন, অগ্নিবেশ কে ছিলেন, তাঁর রচিত গ্রন্থের নাম কি? চার নম্বর প্রশ্ন, চরক সংহিতায় কয়টি স্থান ও কি কি? পাঁচ নম্বর প্রশ্ন, ritucharya অনুযায়ী কয়টি ঋতু এবং কোন ঋতুর বর্ণনা দিয়ে শুরু হয়েছে এবং কোন ঋতুর বর্ণনা দিয়ে শেষ হয়েছে, এগুলো অবশ্যই জানতে হবে। এরপরে ছ নম্বর প্রশ্ন, আদানজাম কোন ঋতুর বর্ণনা প্রসঙ্গে বলা হয়েছে এই কথাটি? সাত নম্বর প্রশ্ন, শীতের আগমনে কী রকম স্থান বর্জন করা উচিত? আট নম্বর, বসন্তে কে কায়াগ্নিকে বাধাদান করে? এরপরে ন নম্বর প্রশ্ন, কোন ঋতুতে কোন রোগ উৎপন্ন হয়? এগুলো তো তোমরা লং নোটে এক নম্বর প্রশ্ন ভালো করে করলেই পেয়ে যাবে। এরপরে দশ নম্বর প্রশ্ন, মায়ুখহি পদের দুটো সংস্কৃত প্রতিশব্দ লেখো। এগারো নম্বর প্রশ্ন, কোন ঋতুতে কোন ধরনের খাবার খাওয়া উচিত? এগুলোও পেয়ে যাবে সেখানে। এরপরে বারো নম্বর প্রশ্ন, গ্রীষ্মকালে কে অবসন্ন হয় না? তেরো নম্বর প্রশ্ন, বিবর্জয়েত ও খাদিতব্যম এর ব্যুৎপত্তি লেখো। চৌদ্দ নম্বর প্রশ্ন, কোন ঋতুতে পিত্ত কুপিত হয়? এই ঋতুর বৈশিষ্ট্য লেখো। পনেরো নম্বর প্রশ্ন, সূর্য ও চন্দ্র অর্থে পাঠ্যাংশে কোন পদ প্রযুক্ত হয়েছে? এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা এগুলোর মধ্যেই পরীক্ষাতে কমন পেয়ে যাবে।